অত চুপি চুপি কেন কথা কও, ওগো মরণ, হে মোর মরণ? অতি ধীরে এসে কেন চেয়ে রও, ওগো এ কি প্রণয়ের ধরন? যবে সন্ধ্যাবেলায় ফুলদল পড়ে ক্লান্ত বৃন্তে নমিয়া, যবে ফিরে আসে গোঠে গাভীদল সারাদিন মান মাঠে ভ্রমিয়া, তুমি পাশে আসি বসো অচপল, ওগো অতি মৃদুগতি চরণ। আমি বুঝি নারী কি যে কথা কও, ওগো মরণ, হে মোর মরণ। হায়, এমনি করে কি ওগো চোর, ওগো মরণ, হে মোর মরণ। চোখে বিছায়া দেবে ঘুমঘোর, করি হৃদি তলে অবতরণ। তুমি এমনি কি ধীরে দিবে দোল মোর অবশ বক্ষ শোনিতে? কানে বাজাবে ঘুমের কলরোল তব কিষ্কিনি রণরণিতে। শেষে পসারিয়া তব হিমকোল মোরে স্বপনে করিবে হরণ। আমি বুঝি না যে কেন আসো যাও, ওগো মরণ, হে মোর মরণ। কহ মিলনের এ কি রীতি এই, ওগো মরণ, হে মোর মরণ। তার সমারোহ ভার কিছু নেই, নেই কোনো মঙ্গলাচরণ। তব পিঙ্গল ছবি মহাজট, সে কি চূড়া করি বাঁধা হবে না? তব বিজয়োদ্ধত ধ্বজপট, সে কি আগে পিছে কেহ রবে না? তব মশাল আলোকে নদী তট আঁখি মেলিবে না রাঙা বরণ? ত্রাসে কেঁপে উঠিবে না ধরাতল, ওগো মরণ, হে মোর মরণ। যবে বিবাহে চলিয়া বিলোচন, ওগো মরণ, হে মোর মরণ। তার কথা মতো ছিল আয়োজন, ছিল কত শত উপকরণ। তার লটপট করে বাঘছাল, তার বৃষ রহি রহি গরজে। তার বেষ্টন করিয়া জটাজাল, যত ভুজঙ্গ দল তরজে। তার ববম ববম বাজে গাল, দোলে গলায় কপলাভরণ। তার বিষাণে ফুকারি ওঠে তান, ওগো মরণ, হে মোর মরণ। শুনি শ্মশানে বাঁশির কলকল, ওগো মরণ, হে মোর মরণ। সুখে গৌরীর আঁখি ছল ছল, তার কাঁপিছে নিচলা বরণ। তার বাম আঁখি ফুড়ি থর থর, তার হিয়া দুরু দুরু দুলিছে, তার পুলকিত তনু জড় জড়, তার মন আপনারে ভুলিছে। তার মাতা কাঁদে শিরে হানি কর, খ্যাপা বরেরে করিতে বরণ। তার পিতা মনে মানে পরমাণ, ওগো মরণ, হে মোর মরণ। তুমি চুরি করে কেন এসো চোর? ওগো মরণ, হে মোর মরণ। শুধু নীরবে কখন নিশি ভোর, শুধু অশ্রু নিঝর ঝরণ, তুমি উৎসব করো সারা রাত, তব বিজয় শঙ্খ বাজায়ে মোরে কেড়ে লও তুমি ধরি হাত, নবরক্ত বসনে সাজায়ে। তুমি কারে করিও না দিকপাত, আমি নিজে লব তব শরণ। যদি গৌরবে মোরে লয়ে যাও, ওগো মরণ, হে মোর মরণ। যদি কাজে থাকি আমি গৃহমাঝ, ওগো মরণ, হে মোর মরণ, তুমি ভেঙে দিও মোর সব কাজ, করো সব লাজ অপহরণ। যদি স্বপনে মিটায়ে সব সাধ, আমি শুয়ে থাকি সুখ শয়নে। যদি হৃদয়ে জড়ায়ে অবসাদ, থাকি আধো জাগরূক নয়নে, তবে শঙ্খে তোমার তুলনা করি প্রলয় শ্বাস ভরণ, আমি ছুটিয়া আসিব ওগো নাথ। ওগো মরণ, হে মোর মরণ। আমি যাব যেথা তব তরী রয়, ওগো মরণ, হে মোর মরণ। যেথা আকুল হইতে বায়ু বয়, করি আঁধারের অনুসরণ। যদি দেখি ঘন ঘোর মেঘোদয় দূর ঈশানের কোণে আকাশে, যদি বিদ্যুৎ ফণি জ্বালাময় তার উদ্যত ফনা বিকাশে, আমি ফিরিব না করি মিছা ভয়, আমি করিব নীরবে তরণ সেই মহাবরষার রাঙা জল। ওগো মরণ, হে মোর মরণ।